স্বাগতম বন্ধুরা, আজ আলোচনা করব দুপুরে কি দিয়ে লাঞ্চ করা স্বাস্থ্যকর। আমাদের দৈনন্দিন জীবনে দুপুরের খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি দিনের মাঝামাঝি সময়ের খাবার, যা আমাদের এনার্জি যোগায় এবং পরবর্তী কাজগুলো সফলভাবে করতে সাহায্য করে। কিন্তু লাঞ্চটা স্বাস্থ্যকর হওয়া কতটা জরুরি? চলুন বিস্তারিত জেনে নিই। কেন স্বাস্থ্যকর লাঞ্চ গুরুত্বপূর্ণ? আমাদের শরীর একটি মেশিনের মতো কাজ করে, আর এই মেশিনের সঠিক কার্যকারিতা বজায় রাখতে প্রয়োজন সঠিক পুষ্টি। দুপুরের খাবার আমাদের দেহের এনার্জির প্রধান উৎস, কারণ এটি সারাদিনের কাজে কার্যক্ষম রাখে। বিশেষ করে যারা পড়াশোনা, অফিস বা যে কোনো ধরনের শারীরিক পরিশ্রম করেন, তাদের জন্য দুপুরের খাবার যথাযথ হওয়া আবশ্যক। স্বাস্থ্যকর লাঞ্চ হজম শক্তি উন্নত করে, শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং শরীরে অতিরিক্ত চর্বি জমার ঝুঁকি কমায়। কেমন হতে পারে একটি আদর্শ স্বাস্থ্যকর লাঞ্চ? একটি ব্যালান্সড বা ভারসাম্যপূর্ণ খাবারে থাকা উচিত কার্বোহাইড্রেট, প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট এবং প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ। নিচে কিছু গুরুত্বপূর্ণ খাদ্য উপাদানের তালিকা দেওয়া হল, যা দুপুরের খাবারে রাখা যেতে পারে। এক. কার্বোহাইড্রেটের উৎস ভাত, রুটি বা ব্রাউন রাইস, এগুলো দেহকে দ্রুত এনার্জি সরবরাহ করে, তবে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখা উচিত। দুই. প্রোটিনের উৎস মাছ, মুরগির মাংস, ডাল বা সয়া প্রোটিন শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং এটি খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে। তিন. সবুজ শাকসবজি ও ফলমূল। শাকসবজি যেমন পালং শাক, লাউ, কাঁচকলা ইত্যাদি এবং ফলমূল যেমন আপেল, কমলা, কলা ইত্যাদি, এগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজমে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চার. স্বাস্থ্যকর ফ্যাট, বাদাম, অলিভ অয়েল, অ্যাভোকাডো এগুলো দেহে প্রয়োজনীয় ফ্যাট সরবরাহ করে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা ও হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। দুপুরে কী ধরনের লাঞ্চ এড়িয়ে চলা উচিত? স্বাস্থ্যকর খাবারের পাশাপাশি কিছু খাবার এড়িয়ে চলাও গুরুত্বপূর্ণ।
বিশেষ করে অতিরিক্ত তৈলাক্ত ও ভাজাপোড়া খাবার। এই ধরনের খাবার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, যেমন fast food, burger, French fry, pizza. এগুলোতে অতিরিক্ত ফ্যাট ও শর্করা থাকে, যা ওজন বাড়াতে পারে এবং হজমে সমস্যা সৃষ্টি করতে পারে। মিষ্টি জাতীয় খাবার। দুপুরের পর অতিরিক্ত মিষ্টি খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে, যা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস, এগুলো কেবল শর্করা ও ক্যালোরি বাড়ায়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। দুপুরের স্বাস্থ্যকর লাঞ্চের কিছু উদাহরণ আপনার দৈনন্দিন লাঞ্চের মেনুতে এই খাবারগুলো রাখতে পারেন। এক. ভাত, মাছের ঝোল ও সবজি। সহজপাচ্য ও পুষ্টিকর। ভাত থেকে শক্তি, মাছ থেকে প্রোটিন এবং সবজি থেকে ভিটামিন ও খনিজ পাওয়া যাবে। দুই. রুটি, ডাল ও সবজি। রুটি থেকে কার্বোহাইড্রেট এবং ডাল থেকে প্রোটিন পাওয়া যায়। এর সাথে সালাদ ও সবজি রাখলে পেট ভরবে, আবার শরীরও পুষ্টি পাবে। তিন. Quinoa salad. Quinoa থেকে প্রোটিন এবং বিভিন্ন ধরনের সবজি থেকে প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায়, যা হালকা অথচ স্বাস্থ্যকর লাঞ্চ হিসেবে আদর্শ। সুস্থ ও সচেতন জীবনযাপন করতে হলে আমাদের প্রতিদিনের লাঞ্চের দিকে নজর দেওয়া উচিত। স্বাস্থ্যকর লাঞ্চ শুধু আমাদের শরীরের জন্য নয়, বরং মানসিক স্বাস্থ্যের জন্যও উপকারী। তাই প্রতিদিন দুপুরে ভারসাম্যপূর্ণ খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ। বন্ধুরা, লাইক করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিচে কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। ধন্যবাদ।